নমস্কার বন্ধুরা, এসকে রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানাই। মন প্রাণ ঠান্ডা করার মতো আজকে মিষ্টি দইয়ের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব, তাও আবার দশ টাকা দামের গুঁড়ো দুধের প্যাকেট দিয়ে। আমি এই দশ টাকা দামের গুঁড়ো দুধের প্যাকেট দিয়ে এক কিলো দই করে দেখাবো। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। আর দইয়ের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করে নেবেন, আর পাশের বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দেবেন আমি যখন নিত্য নতুন রেসিপি আপলোড করব সবার আগে পাওয়ার জন্যে। তাহলে চলুন দই পাতাটা শুরু করা যাক। আমি দই পাতার জন্যে আগে আমি জল গরম করে নেব। যেহেতু গুঁড়ো দুধ, গুঁড়ো দুধ গুলতে গেলে একটু জলটা গরম করে নিতে হবে। এখানে আমি এক কিলো জল নিয়ে নিয়েছি। এবার আমি দুধের প্যাকেটগুলো একটা বাটিতে কেটে নেব। দেখেন বন্ধুরা, জলটা গরম হয়ে গেছে, আর আমি এখানে সাতটা মতো গুঁড়ো দুধের প্যাকেট নিয়ে নিয়েছি কেটে। এবার আমি এই গুঁড়ো দুধের প্যাকেটটা জলের মধ্যে দিয়ে দেবো, দিয়ে ভালো করে গুলিয়ে নেব যাতে কোনো রকম দলা না থাকে। কারণ দলা থাকলে কিন্তু দইটা খেতে একদম ভালো লাগবে না। আপনারা এইভাবে বাড়িতে বানিয়ে খেতে পারেন। এইভাবে বাড়িতে যদি আপনারা মিষ্টি দই বানান তাহলে বাজার থেকে কিনে আর খেতে হবে না। যা গরম পড়েছে, এই গরমে কিন্তু টক দই শরীরের পক্ষে খুবই উপকারী, কিন্তু মিষ্টি দই মাঝে মাঝে খেতে খেলে ভালোই লাগে। দেখুন দুধটা পুরো আমার মিশে গেছে, দেখুন এক ফোঁটাও দানা নেই। এবার আমি এটাকে ভালো করে জাল দিয়ে নেব দশ থেকে পনেরো মিনিট মতো, কেন গুঁড়ো দুধ তো বেশি জাল দেওয়ার দরকার নেই। আপনারা অনেক লিকুইড দুধ দিয়ে দই পেতেছেন, কিন্তু এইভাবে গুঁড়ো দুধ দিয়ে বাড়িতে দই পেতে খেয়ে দেখবেন, সেই দইয়ের স্বাদটাই কিন্তু আলাদা। এবার আমি দশ দশ থেকে পনেরো মিনিট হয়ে গেছে। এবার আমি এর মধ্যে চিনি অ্যাড করে দেবো, কেন গুঁড়ো দুধ তো খুব বেশি চিনি দেবো না। আমি সাত থেকে আট চামচ চিনি দেবো এই চামচে। আপনারা যদি খুব বেশি মিষ্টি খেতে চান তাহলে একটু বেশি চিনি দেবেন।
এবার চিনি দিয়ে চিনিটা দিয়ে আমি আরও দশ থেকে পনেরো মিনিট জাল দিয়ে নেবো, কেন চিনিটা দেওয়ার পরে দুধটা একটু পাতলা হয়ে যাবে। দেখেন বন্ধুরা, চিনিটা দেওয়ার পরে পনেরো মিনিট মতো হয়ে গেছে। আমি দুধটাকে জাল দিয়ে নিয়েছি আর দুধটা দেখুন কতটা কমেও গেছে। এবার আমি গ্যাসটাকে নিভিয়ে দেবো। নিভিয়ে আমি দুধটাকে এইভাবে নেড়ে নেড়ে ঠান্ডা করে নেবো। আপনারা দুধ অবশ্যই ঠান্ডা করে নেবেন, যেমন একটা আঙুল চোবালে সহ্য করতে পারে সেরকম কিন্তু দুধটাকে ঠান্ডা করে নিতে হবে। বেশি গরমে যদি আপনারা দইটা দেন তাহলে কিন্তু দুধটা কেটে যাবে। আর এইভাবে নেড়ে নেড়েই কিন্তু ঠান্ডা করতে হবে, পাখার নিচে দিয়ে কিন্তু ঠান্ডা করা যাবে না। আর এখানে আমি পাঁচ চামচ মতো টক দই জল ঝরিয়ে নিয়েছি আগের থেকে। এটাকে আমি ভালো করে এবার ফেটিয়ে নেব। দেখুন বন্ধুরা, দুধটা অনেকটা ঠান্ডা হয়ে গেছে। আর আপনারা যদি এটা যদি লাল দই করতে চান তাহলে চিনিটাকে ক্যারামেল করে দেবেন। আমি যেহেতু সাদা দই করব বলে ওই জন্য আমি চিনিটা আর ক্যারামেল করিনি, এমনি আমি দুধের মধ্যে চিনিটা দিয়ে দিয়েছি। আমার কাছে সাদা দইটা খেতে খুব ভালো লাগে। কে কে সাদা দই খেতে ভালোবাসেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, কমেন্ট করে জানাবেন। দেখুন বন্ধুরা, দুধটা আমার ঠান্ডা হয়ে গেছে, এই যে আঙুল চুবিয়ে রাখা যাচ্ছে। এবার আমি অল্প করে দুধ এই দইয়ের মধ্যে দিয়ে দেবো। দিয়ে এটাকে ভালো করে একটা মিহি পেস্ট মতো করে নেব, যাতে দইয়ের জন্য কোনো দানা দানা ভাবটা না থাকে। দেখুন বন্ধুরা, পুরো আমি ক্রিমের মতো করে নিয়েছি। এবার এইটা আমি পুরোটা দিয়ে দেবো। এবার দিয়ে ভালো করে এইভাবে আমি মিশিয়ে নেব পুরো দুধের সঙ্গে। দেখুন বন্ধুরা, পুরো মেশানো হয়ে গেছে। এবার আমি এরকম একটা মাটির হাঁড়ি নিয়েছি। আপনাদের কাছে যদি মাটির হাঁড়ি না থাকে আপনারা তার বদলে যে কোনো পাত্রে দই জমাতে পারেন। এবার আমি পুরো দুধটা ঢেলে দেবো। একটু উঁচু করে ঢালবো, যেমন দোকানে যেমন দইয়ের উপরে বুড়বুড়ি টাইপের হয়।
দেখুন আমার পুরো এক হাঁড়ি দই হয়েছে। এবার এটাকে আমি জমাতে দেবো। আমি এবার এরম একটা কড়াই নিয়ে নিয়েছি, কড়াইটা একটুখানি আমি গরম করে নেব। দেখুন বন্ধুরা, পাঁচ মিনিট হয়ে গেছে, আমার কড়াইটা গরম হয়ে গেছে। এবার আমি গ্যাসটা নিভিয়ে দেবো। নিভিয়ে হাঁড়িটা আমি এর উপর বসিয়ে দেবো। বসিয়ে এরম একটা স্টিলের প্লেট দিয়ে ঢাকা দেবো। আর উপর থেকে খুব বেশি চাপা দেওয়ার দরকার নেই, যা গরম এমনিতে দই জমে যাবে। এইভাবে আমি চাপা দিয়ে আর এর উপরে আমি একটা গামলা চাপা দিয়ে দেবো। এভাবে আমি একটা স্টিলের গামলা চাপা দিয়ে চার ঘন্টা মতো আমি রেখে দেবো। এইভাবে চার ঘন্টা পরে আমি খুলে দেখাবো দইটা কেমন জমলো। চার ঘন্টার মধ্যে দইটা জমে যাবে, কেন যা গরম পড়েছে। চার ঘন্টা পরে ফিরে আসছি। নমস্কার বন্ধুরা, এসকে রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি ঝাল ঝাল চিকেন কষা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। তার জন্য এখানে আমি আটশো গ্রাম চিকেন নিয়ে নিয়েছি। আর চিকেনগুলোকে একটু আমি এইভাবে বড় করে কাটিয়ে নিয়েছি, দেখুন। আর এখানে আমি আলু নিয়ে নিয়েছি, মিডিয়াম সাইজের তিনটে আলু নিয়ে নিয়েছি। আমি চিকেন কষায় আলু দেবো, আপনারা আলু ছাড়াও এই চিকেন কষাটা করতে পারেন। এখানে আমি কিছু মশলা করব, তার জন্য এখানে নিয়ে নিয়েছি দেড় ইঞ্চি মতো আদা, পনেরো থেকে ষোলো কোয়া রসুন, আর এখানে দুটো ছোট পেঁয়াজ। এই এইগুলো সব আমি একসঙ্গে পেস্ট বানিয়ে নেব। আর এখানে আমি ছয় সাতটার মতো শুকনো লঙ্কা আর পাঁচ ছটার মতো কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। যেহেতু আমি একটু ঝাল ঝাল চিকেন বানাবো, আপনারা যদি বেশি ঝাল না খেতে পারেন তাহলে ঝাল আপনাদের স্বাদ মতো দেবেন।